মাকে ধমক দিয়ে থাকে সেটাও দেখতে পারবে, ভাইকে যদি অন্যায় ভাবে অপহরণ করে থাকে, মেরে থাকে সেটাও দেখতে পারবে, বোনকে যদি ঠকিয়ে থাকে সেটাও দেখতে পারবে। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহ সূরাতুত তাকবীরের আলোচনায় ছিলাম, বলে কোন দিন ভাই তার ভাই থেকে পলায়ন করবে, মনে আছে না নাই? আয় হায়, কোনটা আলোচনা কোন দিক দিয়ে যায়? ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, বলে যেদিন সমুদ্রকে উত্তাল করে দেওয়া হবে। ওয়াইদান নুফুসু যুওয়িজাত, যেদিন রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিদেহী আত্মাগুলোকে একত্রিত করবেন। বলে বিদেহী আত্মা বলতে হযরত আদম আলাইহিস সালাম আমাদের পিতা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির, জোরে কোন জাতির পিতা ইব্রাহিম, জোরে কোন। কোন আব্বা ডাব্বা নাই, আমগোর আব্বা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। বলে হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, শুরুর পিতা, মিল্লাতে ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা। যাকা কোন দলের বা কোন উপদলের বিরোধিতা করতে আসে নাই, একটা দেশের বা ভূখণ্ডের আলাদা জনক থাকতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমার কথা হলো বন্ধু, ওয়াইদান নুফুসু যুওয়িজাত, যেখানে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদের বিদেহী আত্মাকে পুনরায় আত্মা দেওয়া হবে, সমস্ত মানুষকে আত্মা দেওয়া হবে। বলে সেদিন কোন দিন? বলে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত। জোরে কর আল্লাহু আকবার, আরেকটু আস্তে কর আল্লাহু আকবার। বলে যেদিন জীবিত পতিত কন্যা সন্তানদেরকে জিজ্ঞাসা করা হবে বিআইয়ি যামবিন।